নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব কুমড়োর একদম নতুন এক রেসিপি। এই রেসিপিটা গরম ভাতের সাথে একদম জমে যাবে। কুমড়োর তো অনেক রকম রেসিপি খেয়েছো, তবে তোমাদের কাছে আমার অনুরোধ রইল এই রকম একদম নতুনভাবে কুমড়োর এই রেসিপিটা একবার বানিয়ে দেখো, তাহলে বারবার তোমাদের এই রেসিপিটা বানাতেই হবে। বিশ্বাস করো, কুমড়ো দিয়ে তিলের এই রেসিপির স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। তবে রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কি কি অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন কিন্তু রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই অল্প একটু কুমড়ো নিয়ে নিয়েছি। কুমড়োগুলো ছোট্ট ছোট্ট টুকরো করে আর একদম পাতলাভাবে কেটে নিয়েছি। কুমড়োগুলো ঠিক আমি যেভাবে ছোট্ট টুকরো করেছি আর পাতলাভাবে কেটেছি এইভাবেই কিন্তু কাটতে হবে। এর থেকে আর মোটা করা যাবে না, তাহলে কুমড়োটা ভাজা হবে না। তোমরা চাইলে আরও পাতলা করতে পারো, তবে কোনোভাবেই যাতে মোটা না হয়ে যায় এই দিকে একটু খেয়াল রেখো। এইটুকু কুমড়ো থেকেই দেখো বেশ অনেকগুলো টুকরো বেরিয়েছে। এরপর জল দিয়ে এই কুমড়োগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর পুরো জলটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। কুমড়োগুলো দেখো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর জলটা আমি ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এরপর এই কুমড়োর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো আর দেব ঝালের জন্য অল্প একটু লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডার নয়। তোমাদের যদি মনে হয় যে তোমরা যেই কুমড়োটা দিয়ে রান্না করছো সেই কুমড়োটা ঠিকভাবে মিষ্টি নয়, তাহলে কিন্তু একটু চিনি দিতে পারো। তবে এখানে আমি যেই কুমড়োটা ব্যবহার করছি এই কুমড়োটা কিন্তু বেশ মিষ্টি রয়েছে, এই জন্য এখানে আমি আর চিনিটা দিলাম না। ভালোভাবে মশলাগুলো মেখে কুমড়োটা রেখে দিচ্ছি পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেস্টে। তার মধ্যে আমি বাকি উপকরণটুকু রেডি করে নিচ্ছি। একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে কিছুটা পরিমাণে তিল দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কাপ পরিমাণে তিলের ব্যবহার করেছি। এরপর তোমরা যদি কুমড়োর পরিমাণ আরও বাড়িয়ে বা কমিয়ে নাও, সেই ক্ষেত্রে তিলের পরিমাণটাও বাড়িয়ে বা কমিয়ে নিও। তিলটাকে প্রথমেই আগে শুকনো অবস্থাতেই একটু গ্রাইন্ডারের মধ্যে দিয়ে ঘুরিয়ে নিয়েছিলাম যাতে পেস্টটা একদম মিহি হয়। তারপর দিয়ে দিয়েছি দু কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা। সামান্য একটু জল দেব, বেশি কিন্তু জল দেব না, ঠিক এইভাবে ঘন করে বেটে নিতে হবে।
তিলটা বেটে নিয়েছি, ঠিক এইভাবেই যেন ঘন হয় এই দিকেও একটু খেয়াল রেখো। এরপর এর সাথে আমি আরও বেশ কিছু উপকরণ অ্যাড করছি। প্রথমেই দিয়ে দিলাম বড় চামচের এক চামচ চালের গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে বেসন। এই রেসিপিটা কিন্তু বেসন ছাড়া শুধুমাত্র চালের গুঁড়ো দিয়েও বানাতে পারো, তবে শুধুমাত্র বেসন দিয়ে এই রেসিপিটা বানানো যাবে না, তাহলে কিন্তু বড়াগুলো একদম মুচমুচে হবে না। এর সাথে দিয়ে দিয়েছি সামান্য একটু কালো জিরে, হলুদের গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে খাবার সোডা, যাতে বেশ মুচমুচে হয় বড়াগুলো। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটা দিয়ে দিলেও খেতে বেশ ভালো হবে। খুবই অল্প পরিমাণে দেখো দিয়েছি চিনি, তার কারণ কুমড়োটা বেশ মিষ্টি রয়েছে। এরপর সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি ঠিক যেইভাবে ব্যাটারটা বানাচ্ছি তোমরা কিন্তু সেইভাবেই বানিয়ে নিও। উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পর দেখো মনে হচ্ছে সামান্য একটু জল লাগবে, খুব বেশি নয়, আমি প্রায় দুই চামচের মতো জল দিয়েছি। দুই চামচ জল দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর কিন্তু জলের দরকার পড়বে না। ঠিক এইভাবেই ব্যাটারটা যেন ঘন হয় এই দিকে একটু খেয়াল রেখো। এর থেকে বেশি পাতলা হয়ে গেলে তখন কিন্তু কুমড়োর গায়ের মধ্যে ব্যাটারটা লেগে থাকবে না, পড়ে যাবে। তখন চারিদিকে তেলে কুমড়োটা দেওয়ার সাথে সাথেই ব্যাটারটা ছড়িয়ে যাবে। তখন কুমড়ো আর এই তিলের মিশ্রণটা দুটো আলাদা হয়ে যাবে, কুমড়োর গায়ে কিন্তু একটুখানিও লেগে থাকবে না। সুন্দর দেখো এই রম একদম ঘন করে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। ঠিক আমরা যেমন বিউলির ডালের বড়ি দিলে যেইভাবে ডালটা বেটে নিই, ঠিক সেইভাবে কিন্তু ব্যাটারটাও করে নিতে হবে। ব্যাটারটা রেডি করে রেখে দিয়েছি। এরপর একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে সাদা তেল গরম করে নিচ্ছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাক, তার মধ্যে তোমাদের একটু আমি দেখিয়ে দিই কুমড়োটা। কুমড়ো থেকে দেখো লবণ মেখে রাখার জন্য বেশ অনেকটা পরিমাণে জল ছেড়েছে। জলটা কিছুটা ফেলে দিলাম, তবে দেখো আবারও অল্প অল্প জল রয়েছে। এরপর এই জলটা ভালোভাবে ঝরিয়ে নিয়ে ব্যাটারের মধ্যে দুই দিকটা কুমড়োগুলোকে খুব ভালোভাবে কোট করে নিচ্ছি। ঠিক এতটা ঘনভাবে আমি ব্যাটারটা করেছি বলেই দেখো কুমড়োর গায়ে কিন্তু সুন্দরভাবে ব্যাটারটা লেগে রয়ে যাচ্ছে। বড়াগুলো দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। বড়াটা এখন একটু কাঁচা রয়েছে, এই জন্য উল্টানো যাচ্ছে না। একটু এইরকম লালচে রং ধরলে উল্টে নিতে হবে। প্রথমে আগে গ্যাসের ফ্লেম হাইতে করে তেলটা ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একে একে বড়াগুলো দিয়ে ভেজে নেব।
বড়াগুলো সুন্দর দেখো লালচে রং ধরে যাচ্ছে। এরপর একে একে আমি বেশ কিছু বড়া দিয়ে দিচ্ছি। এই বড়াগুলো এতটা মুচমুচে হয়, তোমরা কিন্তু ভিডিওটা লাস্ট অবধি না দেখলে বুঝতে পারবে না যে ঠিক কতটা দুর্দান্ত দেখতে হয়েছে বড়াগুলো। আর এই গরম ভাতের সাথে কুমড়ো দিয়ে তিলের এই বড়া মেখে শুধু শুধুই এক থালা ভাত নিমেষেই শেষ করে ফেলা যাবে, আর কোনো কিছুর দরকারই পড়বে না। বাড়িতে অবশ্যই একবার হলেও এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানিও যে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তবে এই রেসিপিটা যারা তোমরা নিরামিষ খাও বা নিরামিষের দিনে যদি বানাতে চাও, তাহলে কিন্তু রসুনটা বাদ দিয়েও এই রেসিপিটা বানিয়ে নিতে পারো, তাহলেও খেতে ভীষণ ভালো হবে। বড়াগুলো উল্টে পাল্টে সুন্দর লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। একে একে বড়াগুলো তুলে রেখে দিচ্ছি। আরও কয়েকটা বড়া ভেজে তোমাদের দেখিয়ে দিচ্ছি, যাতে তোমাদের মনের মধ্যে সংশয় না থাকে যে প্রত্যেক কটা বড়া কি এইভাবেই রেডি হবে। তেলটা দেখো আবারও বেশ গরম হয়ে গেছে। আবারও আমি সেম প্রসেসে একে একে বড়াগুলো দিয়ে দিচ্ছি। কুমড়ো দিয়ে কয়েকদিন আগেই আমি তোমাদের সাথে একটা সুন্দর নিরামিষ রেসিপি শেয়ার করেছি, কুমড়ো দিয়ে শাক আর বেশ কিছু সবজি দিয়ে, যে রেসিপিটা তোমাদের বেশ পছন্দ হয়েছে। এই জন্য আমি চেষ্টা করছি কুমড়ো দিয়ে আরও বেশ নিত্য নতুন কিছু রেসিপি তোমাদের সাথে শেয়ার করার, যাতে তোমরা এই রেসিপিগুলো বানাতে পারো বাড়িতে আর তোমাদেরও ভীষণ ভালো লাগে। এই ব্যাচের বড়াগুলোও দেখো এক পিঠটা লালচে রং ধরে গেছে, এরপর অপর পিঠটাও উল্টে নিয়ে লালচে রং ধরিয়ে ভেজে তুলে রাখবো। তবে এইটুকু তিল বাটার মিশ্রণের মধ্যে কিন্তু পুরোটা আমার কুমড়োর বড়া হলো না, কয়েকটা রয়ে গিয়েছিল যেগুলো আমি এমনি তেলে ভেজে নিয়েছিলাম। যতগুলো হয়েছে ততগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। এতগুলো বড়া কিন্তু আমি ভেজে নিয়েছি। কতটা সুন্দর দেখতে হয়েছে দেখো, আর একদম মুচমুচে ক্রিস্পি এই রেসিপি। তোমাদের একটু আমি ভেঙে দেখিয়ে দিই। কুমড়োটা দেখো একদম ভেতর অবধি সেদ্ধ হয়েছে, আর দেখেই তোমরা বুঝতে পারছো যে রেসিপিটা কতটা মুচমুচে হয়েছে। তোমাদের কাছে আমার অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানিও, তাহলে কিন্তু আমার ভীষণ ভালো লাগবে। আর তোমরা কে কোথার থেকে আমার এই ভিডিওগুলো দেখছো আমায় অবশ্যই জানিও। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকে আসি, পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপির সাথে।